আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তো আমাদের পঞ্চাশ পার্সেন্ট কোরআনিক আরবিক কোর্সের আজকের 4th ক্লাস। পঞ্চাশ পার্সেন্ট কোর্স মানে হচ্ছে কি কোরআনের অর্ধেক শব্দ। এই ছোট্ট একটা কোর্স মাত্র তেরোটা ক্লাসেই হয়ে যাবে, আর বাকি হলো পরীক্ষা। তো মাত্র এই ছোট্ট একটা কোর্সে আমরা কোরআনের অর্ধেক শব্দ, অর্ধেকেরও বেশি শব্দ আমরা পেয়ে যাব। আমরা কায়দার মতো করে শুধু যদি উচ্চারণটাই শিখি তাহলে আমরা আমাদের কোরআন তেলাওয়াত সহি হয়ে যাবে। আর সেই সাথে যদি আমরা অর্থটা বুঝি, আলহামদুলিল্লাহ কোরআনের অর্ধেক শব্দের অর্থ বুঝতে পারছি, প্লাস আমাদের সলাতের ভেতরে আমরা যা পড়ি, সানা, তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা, এই যে আজানের শব্দগুলো কি, এই যে অজু করছি, অজুর পরের যে দোয়া, এগুলোর অর্থ কি, অনেক কিছু জানা যাবে। আরো ছোট ছোট যে সূরা আমরা নামাজে পড়ছি, এগুলো সবই আমাদের এই কোর্সের মধ্যে আছে। এরপরে দ্বিতীয় কোর্স হচ্ছে সেভেন্টি পার্সেন্ট কোর্স। কোরআনে আরো অনেক দোয়া, আরো অনেক সূরা, তারপরে আরো কিছু গ্রামার সেখানে শিখবো, যেটাতে আমরা কোরআনের সেভেন্টি পার্সেন্ট শব্দই আমাদের বুঝে চলে আসবে, আর সেই সাথে উচ্চারণ সহি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সেভেন্টি পার্সেন্ট কোর্সটা ভালো করে করতে পারলে উচ্চারণ তো অনেক সহি হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ ওখানে তুলনামূলক একটু বড় শব্দ আছে, তো ওটাই যদি উচ্চারণটা ঠিক করে নেওয়া যায় আলহামদুলিল্লাহ। ঠিক আছে আপুরা, আজকে দেখি আমরা আমরা এর আগে থার্ড ক্লাসে আমরা ওই যে হু হুম কা কুম ই না হা, আমরা যে সংযুক্ত সর্বনামগুলো, এই যে এটা যুক্ত সর্বনাম, এটা অন্য শব্দের সাথে যুক্ত অবস্থায় থাকবে। হুম, তাহলে এটা একটুখানি একবার একটু পড়ে নি। হু হুম কা কুম ই না হা। হু অথবা হি দুটোর অর্থই হচ্ছে তার, হুম অথবা হিম দুটোর অর্থই হলো তাদের, কা তোমার, কুম তোমাদের, ই অথবা ইয়া যে দুটোই বলা যেতে পারে আমার। দেখো ইয়াতে যদি শুধু জবর দাও, ইয়া জবর ইয়া, তাহলেও হবে আমার, ঠিক আছে। আচ্ছা, আন্না আমাদের, হা একজন স্ত্রী তার। তাহলে এটার সাথে জাস্ট আমরা প্রিপোজিশন গুলো অ্যাড করেছি, যেমন মিন, মিন যুক্ত করে শিখেছি গত ক্লাসে, মিন হু, মিন হুম, মিন কা, মিন কুম, মিন নি, মিন না, মিন হা। এখন আমি মিন না দিয়ে আমি যদি দি বি, না বি না, আমি আন, তাহলে জাস্ট আনের সাথে আনের সাথে আমি একদম ওই হু কে জাস্ট এই হুতে চলে গেলাম, হ্যাঁ এইখানে এইখানে চলে গেলাম আন হু। তারপরে আমি কোথায় চলে গেলাম? আনের সাথে পরেরটাতে এই যে হুম, আন হুম, তারপরে আনকা।
বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা? কিন্তু ব্যাপারটা একদমই সহজ, ঠিক আছে? জাস্ট তুমি একদম টেনে টেনে নিয়ে এইখানে এখন কাকে যুক্ত করো, আন কা। আন মানে হলো কি ব্যাপারের সম্পর্কে, আর কা হলো তোমার। তাহলে আন কা কি হবে? তোমার ব্যাপারে, তোমার সম্পর্কে, ঠিক আছে? তারপর যেমন আন কুম তোমাদের ব্যাপারে, আন নি আমার ব্যাপারে, আন না, লাইনটা ঠিক মতো পারছি না, আন না, আর পরেরটা কি আন হা, একজন স্ত্রী তার ব্যাপারে। আমরা বলি যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ঠিক আছে? হুর সাথে এই যে আন, এখন তুমি যেটাতেই লাগাও, ঠিক আছে? এখন কয়েকটা আছে যে যেটা এই মিন, মিনের সাথে মিন হু, মিন হুম, মিন হু, তারপরে মিন হুম, ঠিক আছে? এরকম ভাবে এটা হবে। কিন্তু কয়েকটা আছে যে হু হুম না হয়ে হি আর হিম হবে। এটা একটুখানি ভালো করে একটু খেয়াল করো পুরা। কয়েকটার সাথে হলো হি আর হিম হবে। আমাদের ফোর্থ ক্লাসে পড়া হচ্ছে হি আর হিম যেগুলো সেগুলোর সাথে। এখানে এই দেখো ইলা, আলা, ফি আর বি, এই চারটার সাথে হি আর হিম হবে। কারণ কি দেখো পুরো খেয়াল করে একটু, ইলাইহু ইলাইহুম অথবা আলাই আলাইহু আলাইহুম, তার থেকে হি দিয়ে বললে সেটা সহজ হয়, বলতেও সহজ, উচ্চারণও যেমন সহজ তেমন শুনতেও শ্রুতি মধুর সুন্দর। এই জন্য আরবরা এটাকে এভাবেই পড়েছে, আমরাও বাস ওটাকে এভাবেই পড়বো, ঠিক আছে? পড়ো করবো, ওকে। তাহলে কি হচ্ছে আমাদের, এই যে ইলার সাথে ইলাইহু না পড়ে আমরা পড়বো ইলাইহি, ইলাইহি, ইলাইহিম, ইলাইকা, ইলাইকুম, ইলাইয়া, ইলাইনা, ইলাইহা। আজকে যেগুলো হি আর হিম দিয়ে সেগুলো পড়া আমাদের, হ্যাঁ। ওকে, তাহলে চলে যাই আমরা মিন দিয়ে। আগের ক্লাসে আমরা শিখেছি মিন মানে থেকে, মিন হু, মিন হুম, মিন কা, মিন কুম, মিন্নি, মিন্না, মিনহা। আচ্ছা, আজকে হলো হি হিম যেগুলো, ইলা, ইলা মানে দিকে, তাহলে ইলাইহি, ইলাইহিম, ইলাইকা, ইলাইকুম, ইলাইয়া, ইলাইনা, ইলাইহা। ইলাইহি, দেখো আমরা এটা যে কোনো বিপদ আপদ বা কেউ মারা গেলে আমরা বলি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না নিশ্চয় আমরা, ইন্না নুনে কিন্তু মাদ আছে, ইন্না লিল্লাহি বললে কিন্তু ভুল হয়ে যাবে।
ঠিক আছে? ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা, লিল্লাহি, লি মানে জন্য, লিল্লাহি আল্লাহর জন্য, তাহলে নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না এবং নিশ্চয় আমরা, ইলাইহি তার দিকে, রাজিউন প্রত্যাবর্তন করব। ঠিক আছে? ওকে, তাহলে ইলাইহি, ইলাইহিম, ইলাইকা, ইলাইকুম, ইলাইয়া, ইলাইনা, ইলাইহা, ইলা গেল। দেখো ওয়া ইলাইকাল মাসির, ওয়া ইলাইকান নুশুর, সকাল সন্ধ্যা দোয়ার মধ্যে আছে না? কত জায়গায় যে আমরা পাবো। ওকে, দেখো আলা, আলা মানে উপর, ঠিক আছে? তাহলে আলাইহি, আলাইহিম তার উপর, তাদের উপর। আলাইহি তাওয়াক্কালতু, হাসবি আল্লাহু, হাসবি আল্লাহু, সূরা তাওবার শেষ আয়াত, হাসবি আল্লাহু, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আলাইহি তাওয়াক্কালতু, আলাইহি তার উপর, তাওয়াক্কালতু আমি ভরসা করছি। ওয়াহুয়া রব্বুল আরশিল আযীম, ওয়াহুয়া এবং তিনি, ওয়াহুয়া রব্বুল আরশিল আযীম মহান আরশের রব। ওকে, তাহলে আলা মানে উপর। আচ্ছা বলো তো তাহলে দেখি, আলাল্লাহি এটা কি হয়, অর্থ কি?
আল্লাহর উপর।
আল্লাহর উপর।
আল্লাহর উপর।
এই তো, এই তো মাশাআল্লাহ। আলাল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি মানে কি?
আল্লাহর উপর ভরসা করি।
আল্লাহর উপর বিশ্বাস, ভরসা।
ভরসা করছি আল্লাহর উপর।
আল্লাহর উপর ভরসা।
হ্যাঁ, তাহলে তাও বিসমিল্লাহ আমরা বাইরে বের হওয়ার সময় এই দোয়া অবশ্যই পড়ে বের হতে হবে, ঠিক আছে? প্রত্যেককে শিখাবে পরিবার বর্গ, বিসমিল্লাহ আল্লাহর নামে বের হচ্ছি, তাহলে শয়তান তাকে কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? মানুষ কত মানুষের দ্বারা বিপদগ্রস্ত হয়, পথভ্রষ্ট হয়, ঠিক আছে? বন্ধু বান্ধব হোক, কত ভাবেই হোক, মানে মানুষের পথভ্রষ্ট হইতে পারে, তো বিপদ আপদে পড়তে পারে। এই জন্য আল্লাহর উপর ভরসা এবং দোয়া করে বের করে ইনশাআল্লাহ তার কোনো ক্ষতি নেই। তাহলে বিসমিল্লাহ আলাল্লাহি তাওয়াক্কালতু, আহ আলাল্লাহি আল্লাহর উপর, তাওয়াক্কালতু আমি ভরসা করছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নেই কোনো সামর্থ্য এবং শক্তি আল্লাহ ছাড়া। অথবা এটা প্রকৃত অর্থ যে আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ ভালো কাজ করতে পারে না, আর আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ মন্দ থেকেও বাঁচতে পারে না। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওকে, তাহলে আলাইহি, আলাইহিম, আলাইকা, দেখো আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলি না, আসসালামু আলাইকা সালাম বর্ষিত হোক, আলাইকা আপনার উপর, আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহা হে, নাবিয়্যু হে নবী। আলাইকুম এটা তো বলি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু সালাম বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, আলাইকুম আপনাদের উপর বা তোমাদের উপর। দেখো একজনকে একজনকেও যদি সালাম দিই তাহলে আলাইকুম বলা যায়। সম্মানার্থে বহুবচন শব্দ ব্যবহার করা যায়, এটা একটা পয়েন্ট একটু মনে রেখো, সম্মানার্থে বহুবচন শব্দ ব্যবহার করা যায়। অনেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বহুবচন মানে আমি প্রকৃত অর্থ আমি, কিন্তু আমরা বহুবচন শব্দটা ব্যবহার হয়েছে, তখন কনফিউজ হওয়ার কিছু নাই। এটা এটাকে বলা হয় রয়্যাল প্লুরাল, সম্মানার্থে এই প্লুরাল শব্দ নিয়ে আসা যায় এক বচনের জায়গায়, যেমন হিন্দিতে হাম শব্দ ব্যবহার হয়। ওকে, তাহলে আলাইকা, আলাইকুম, আলাইয়া আমার উপর, আলাইনা আমাদের উপর, আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আমরা সাইয়্যিদুল ইস্তিগফারে পড়ি কিন্তু, তাই না? আবু উলাকা আমি স্বীকার করছি, আবু উলাকা বিনি'মাতিকা আপনার নিয়ামত, আলাইয়া আমার উপর আপনার নিয়ামত আমি স্বীকার করছি, ওয়া আবু উবিযামবি এবং আমি স্বীকার করছি আমার অপরাধ, ফাগফিরলি অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। কত সুন্দরভাবে অর্থ যে বুঝতে পারবে আপুরা, আর অর্থ বুঝে পড়ার অনুভূতিটা অন্যরকম। একটু চেষ্টা করো আপুরা, একটু চেষ্টা করো। আলাইয়া আলাইনা আমাদের উপর, দেখো আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন বলি না আমরা ইয়ের মধ্যে তাশাহুদে, সালাম শান্তি বর্ষিত হোক আমাদের উপর, আমরা কিন্তু নিজেদের জন্য দোয়া করি সেখানে, শান্তি বর্ষিত হোক আমাদের উপর। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন এবং আল্লাহর সকল সৎকর্মশীল বান্দাদের উপর। আলাইনা আলাইহা একজন স্ত্রী তার উপর, আলাইহি আলাইহিম, আলাইকা আলাইকুম, আলাইয়া আলাইনা আলাইহা। ওকে, এরপরে ফি, ফি মানে মধ্যে। দেখো আমরা বলি যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, সবাই জানি এই দোয়া জানি না? তাহলে ফি মানে হচ্ছে মধ্যে। তাহলে ফিদ দুনিয়া কি হয় অর্থ? ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে,
দুনিয়ার মধ্যে।
ফি মানে মধ্যে, তাহলে ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে, ফিল আখিরাতে
হুম। আখিরাতের আখিরাতের মধ্যে।
আখিরাতের মধ্যে।
আখিরাতের মধ্যে। এই তো মাশাআল্লাহ। তাহলে উম রব্বানা হে আমাদের রব, আতিনা আমাদেরকে দান করুন, আতিনা ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে হাসানা কল্যাণ, অফিল আখিরাতি হাসানা এবং আখিরাতের মধ্যে আমাদেরকে কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান নার এবং আমাদেরকে রক্ষা করুন আগুনের আযাব থেকে। এই দোয়াটাকে বলা হয় সারগর্ভ দোয়া, সমস্ত দোয়ার মূল হচ্ছে এই দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই দোয়া পড়তেন এবং অন্য দোয়া পড়লেও তার সাথে এই দোয়া পড়তেন, ঠিক আছে? এই দোয়াটা খুব ইম্পর্টেন্ট দোয়া, কিন্তু আফসোসের বিষয় এই দোয়াটা সঠিক উচ্চারণ বেশিরভাগ কিন্তু আপুরা পারে না। তো প্র্যাকটিস ক্লাসে আপুরা রিকোয়েস্ট থাকবে তোমার তোমাদের কাছে যে তোমরা প্র্যাকটিস ক্লাসে পড়া শোনাবে, সব যা যা পড়ো, নামাজে যা পড়ো, দৈনন্দিন দোয়া জিকির যা পড়ো, এই সলাতে যা পড়ো, ঠিক আছে, এই যে মেইন ক্লাসের পড়া প্র্যাকটিস ক্লাসে আপুদেরকে শোনাতে হবে, এনিহাও তোমার কাউকে শোনাতে হবে, ঠিক আছে, যে এটা পারে আর কি, বুঝে যে তোমার ভুলটা ধরে দিতে পারবে। একটু ভালো মতো করে চেষ্টা করো আপুরা, মানে উচ্চারণ যদি সহি না হয় অর্থ পরিবর্তন হয়ে যায়, হয়তো শিরকি কথাবার্তা হয়ে যাবে বা এমন কথা হয়ে যাবে একেবারে খুবই বাজে কথা। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি জগৎ সমূহের সারা জগতের প্রতিপালক। এখন যদি আমি আলহামদু পড়ে ফেলি, হা দিয়ে পড়ে ফেলি, হয়ে যাবে সকল আবর্জনা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ। পেরেছি? এরকম ভাবে অর্থ পরিবর্তন হয়ে যাবে। কুল, কুল মানে বলো, কাফ দিয়ে বললে কুল, কুল মানে খাও। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক। আর আমি যদি কাফ দিয়ে বলে বলে ফেলি তাহলে খাও, খাও আল্লাহ এক, নাউজুবিল্লাহ। তো এভাবে অর্থ চেঞ্জ হয়ে যাবে। না না, কলবুন, কলবুন মানে হৃদয়। আমরা একটা দোয়া পড়ি না, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর সমূহের পরিবর্তনকারী আমার অন্তরকে দ্বীনের উপর, আপনার দ্বীনের উপর অটল রাখুন, দ্বীন ইসলাম থেকে যেন সে সরে না যায়, আবার কুফরিতে লিপ্ত না হয়ে যায়। এখন কলবির জায়গায় তুমি যদি ক না দিয়ে ক, এটা যদি কাফ দিয়ে পড়ো, সাব্বিত কালবি, কালবি হয়ে যাবে আমার কুকুর, কলবি আমার হৃদয়, কালবি আমার কুকুর। বুঝেছো আপুরা অর্থ যে মানে কিভাবে চেঞ্জ হয়ে যায়, যেন উচ্চারণটা সহি করতে হবে। মাখরাজের একটা ভিডিও দেখো একটু, মাখরাজ, ঠিক আছে, কয়টা কয়টা মাখরাজ মাত্র, একটু দেখা কি কষ্টকর কিছু, কোথা থেকে উচ্চারণ হবে প্রত্যেকটা হরফ একটু দেখে নাও, একটা ভিডিও আছে, একটা ভিডিও দেখলে সব পেয়ে যাচ্ছ। ওকে, তাহলে ফি হি ফি হিম ফি কা ফি কুম ফিয়া ফিনা ফিহা, ফিহি ফিহিম ফিকা ফিকুম ফিয়া ফিনা ফিহা, এটা হয়ে গেল ফি।
ফিহি তার মধ্যে, ফিহিম তাদের মধ্যে, ফিকা তোমার মধ্যে, ফিকুম তোমাদের মধ্যে, ফিয়া আমার মধ্যে, ফিনা আমাদের মধ্যে, ফিহা একজন স্ত্রী তার মধ্যে। লি তো আমরা আগের ক্লাসে পড়েছি, লি মানে জন্য, লিটা যখন সংযুক্ত সর্বনামের সাথে যুক্ত হয়েছে লিটা লাতে পরিবর্তিত হয়েছে। লাহু, লাহুম, লাকা, লাকুম, লি, লানা, লাহা। ওকে, বি, বি মানে সহ, দ্বারা, কাছে, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, বি যেমন বিসমিল্লাহ, আল্লাহর নামের দ্বারা অথবা আল্লাহর নামের সাথে, in the name of Allah. B আবার কাছে, হুম, সহ বা তে, এ এরকম অর্থ হয় বি, বি অর্থ। আচ্ছা তাহলে দেখি বির সাথে যখন এটা যুক্ত হচ্ছে তাহলে বিহি বিহিম, বিহি বিহু বিহুম এরকম হচ্ছে না, কিন্তু হু হু না, হি হিম, ঠিক আছে। তাহলে বিহি বিহিম, বিকা বিকুম, বি বিনা বিহা, বিহি বিহিম, বিকা বিকুম, বি বিনা বিহা। আমি যদি কাছে ধরি অর্থটা তাহলে হয় বিহি তার কাছে, বিহিম তাদের কাছে, বিকা তোমার কাছে। দেখো বিকা দিয়ে আমরা কত দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা পড়ি না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। এই শব্দটা দেখো কতবার আসছে কোরআনে, পাঁচশো দশ বার। সুবহানাল্লাহ। বিহি বিহিম বিকা বিকুম বি বিনা বিহা, বিহি বিহিম বিকা বিকুম বি বিনা বিহা, বিহি বিহিম বিকা বিকুম বি বিনা বিহা। কয়টা শব্দ উচ্চারণ করা কি এত কঠিন? বিহি বিহিম বিকা বিকুম বি বিনা বিহা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। চারটা বিষয় থেকে পানাহ চাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে তাগিদ দিয়েছেন এবং দোয়া মাসুরা হিসেবে এটাকে পড়তে হবে সালাম ফেরানোর আগে। আল্লাহুম্মা ও আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, আউযু, আমরা আগামী ক্লাসে আমরা নতুন নতুন পড়া পড়তে যাচ্ছি, অর্থাৎ মেইন পড়া পড়তে যাচ্ছি। এই এই যা পড়লাম চারটা ক্লাসে, এটা যদি আমি পরেও পড়ি কোনো অসুবিধা নাই, কিন্তু আগামী ক্লাস থেকে আমাদের যেটা হবে ফেল শুরু হবে, ভার্ব, হুম, ক্রিয়া। এটা হচ্ছে আসল পড়া, এইটাই চলতে থাকবে ফিফটি পার্সেন্টের শেষ পর্যন্ত, সেভেন্টি পার্সেন্টের শেষ পর্যন্ত। সো আগামী ক্লাসটা সব থেকে ইম্পর্টেন্ট ক্লাস, ইনশাল্লাহ চলে এসো আপুরা। এবং নতুনও কেউ যদি আসে আগামী ক্লাসে সে বুঝতে পারবে, আর যে এইটুকু সে নিজে নিজে দেখে নিতে পারে, অথবা ক্লাসে অল্প অল্প করে আমি আবার দেখিয়ে দিব, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো অন্য আপুদেরকেও তোমরা একটু ইনভাইট করো।
ওকে, তাহলে আউযু, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিকা আপনার কাছে বা তোমার কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন, মিন মানে থেকে, এটা শিখেছি, আযাবিল কবর, কবরের আযাব থেকে। এখন যদি আমি বলি আযাবি জাহান্নাম, তাহলে দেখো পুরাটা একই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, অর্থ কি হবে? হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কিসের থেকে? জাহান্নামের শাস্তি থেকে। এটা তো কবরের আযাব থেকে। আর আমি যদি বলি আযাবি জাহান্নাম, তাহলে জাহান্নামের শাস্তি।
জাহান্নাম।
ওয়া আউযু বিকা, ওয়া মানে এবং, আউযু বিকা আপনার কাছে আশ্রয় চাচ্ছি, মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, মাসিহ দাজ্জালের ফিতনা থেকে। তো একটা দোয়া আছে যেটা অবশ্যই আমাদের খুব গুরুত্বের সাথে মুখস্থ করে একদম পড়তে হবে সলাতে, ঠিক আছে? আমাদের এটার মধ্যে আছে, ইনশাআল্লাহ দেখাই দিব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বা আমরা যদি টয়লেটে যাওয়ার দোয়া কি, এই যে আউযু বিকা পড়ি কিন্তু, তা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, খবিস নারী এবং পুরুষ জিন থেকে হে আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাচ্ছি, এই যে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, এই আউযু আশ্রয় চাচ্ছি, বিকা আপনার কাছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। ওকে, তাহলে বিহি বিহিম বিকা বিকুম বি বিনা বিহা, বিহি বিহিম বিকা বিকুম বি বিনা বিহা, বিহি বিহিম বিকা বিকুম বি বিনা বিহা। রেকর্ডও দিয়ে দিচ্ছি আপুরা, তাও যদি তোমরা একটু চেষ্টা না করো, চেষ্টা করো আপুরা, মহব্বত নিয়ে আসো। এটা অন্য কোনো পড়া না, সারা জীবন একাডেমিক লেখাপড়া কত করেছো, এখানে হয়তো ডাক্তার আছো, ইঞ্জিনিয়ার আছো, স্কুল কলেজের টিচার আছো। আপুরা প্লিজ তোমরা একটু সারা জীবন যত বই পড়েছো, আর একটা ছোট্ট তেরোটা ক্লাস মাত্র, অনলি তেরোটা ক্লাস, পরীক্ষা না দাও তেরোটা ক্লাস ঠিকঠাক মতো করে করো, আল্লাহর ওয়াস্তে করো এটা। হ্যাঁ, তোমার তুমি নিজে শিখে তোমার পরিবারকে শেখাও, তোমার বাচ্চাদেরকে শেখাও। ওকে, আর তাহলে এগুলো তো আমরা আগের ক্লাসে শিখেছি। আন মানে ব্যাপারে হতে, আনহু আনহুম আনকা আনকুম আন্নি আন্না আনহা। মা শিখেছি, মা মানে সাথে কাছে, মাআহু মাআহু মাআকা মাআকুম মাই মাআনা মাআহা। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, চিন্তিত হয়ো না, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। দেখো কতবার এসেছে, একশো সাতষট্টি বার মা। ইন্দা শিখে ফেলেছি, ইন্দা মানে নিকটে, ইন্দা ইন্দা হু ইন্দা হুম ইন্দাকা ইন্দাকুম ইন্দি ইন্দানা ইন্দাহা। এই একটা দোয়া শিখেছি, মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিইযনিহ, কে সে যে সুপারিশ করবে ইনদাহু তার নিকট, ইল্লা বিইযনিহ তার অনুমতি ব্যতীত। কিয়ামতের দিন আল্লাহর অনুমতি ব্যতীত কেউ কারোর জন্য কোনো সুপারিশ করতে পারবে না। ইনদাকে আমরা চমৎকার একটা দোয়া শিখেছি না, রব্বি বিনিলি ইনদা রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব জান্নাতে আপনার নিকট আমার জন্য একটা গৃহ নির্মাণ করুন। ফেরাউনের স্ত্রী দোয়া করেছিলেন, তার দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আল্লাহ তাআলা কোরআনেই সেটা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ তার দোয়া পড়বে। আল্লাহু আকবার, কি সম্মান দিয়েছেন আল্লাহ, তাই না? ইসমাইল আলাইহিস সালামের আম্মাকে কি সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা, সে সাতবার যে ছোটাছুটি করেছিল, হ্যাঁ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সমস্ত মুমিন মুসলমান নারী পুরুষের জন্য হ্যাঁ সেটাই করতে বলেছেন। যতবার মানুষ হজে যাবে, উমরায় যাবে, সুবহানাল্লাহ, তাকে ফলো করবে। কি সম্মান দিয়েছেন আল্লাহ এই না সেই নারীকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনদাহু ইনদাহুম ইনদাকা ইনদাকুম ইনদি ইনদানা ইনদাহা। তাহলে এই টোটাল মিলে এই যে চার্ট, এই চার্টটা সম্পূর্ণ চার্টটা আমরা সুন্দর মতো করে মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? মেন অর্থ কি, অর্থটা বুঝে প্রত্যেকটা পড়বো, মেন হু অর্থটা যেন মাথায় থাকে, ঠিক আছে? মেন অর্থ থেকে, তাহলে মেন হু তার থেকে, মেন হুম তাদের থেকে। এই হুম এবারে ইলা, ইলার সাথে কোনগুলোর সাথে হি আর হিম বসবে একটু খেয়াল করে পড়বো, ঠিক আছে?
মিনহু।
যেমন ইলা, আলা, ফি আর বি, এই চার, আর বাকিগুলো সব হু হু হুম, আর এই চারটার সাথে হি হিম। এই টোটাল চার্ট এটা একটু সুন্দর মতো করে মুখস্থ করতে পারবে না পুরো? আগামী সপ্তাহে পর্যন্ত সময় আছে, পারবে না?
ইনশাল্লাহ আপু।
ইনশাল্লাহ। ও উচ্চারণ যেন পারফেক্ট হয়। আমি আর কিন্তু কোনো এই যে শেষে এসে যে জের হয়ে যাবে, এইখানে জের পরে বাকিটা যে জের হয়ে যাবে এটা যেন না হয়, যে একটা কমন মিস্টেক হয়ে যায়। পড়াটা শোনাইতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস ক্লাসে প্রত্যেকে পড়া দিয়ে এই গ্রুপে লিখবে যে আপু আমি পড়া দিয়েছি, আমি এটা দেখতে চাই তোমাদের থেকে, কারণ এই ক্লাসে আমি তো পড়াই, আমি তো পড়া এখন নিতে পারবো না সবার থেকে, বুঝতে পেরেছো আপুরা?
ইনশাল্লাহ।
তো তোমরা একটু নিজ গরজে একটু পড়াটা শোনাই ফেলো, হ্যাঁ? ওকে, ঠিক আছে, এ রেকর্ডটা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আমাদের এখন হচ্ছে উম পঁচিশ সূরা মুখস্থ বা নাজিরার যে ক্লাস, সেই ক্লাস আমাদের এখন, হ্যাঁ আমরা সেই ক্লাসে চলে যাব।
আপু, কাহাফের নাজেরা।
ও আচ্ছা আচ্ছা, সূরা কাহফের নাজিরা, ঠিক আছে। তাহলে আমরা এখন বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা।